আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে অনেক পুরনো একটা ভিডিও নিয়ে আসছি। পুরনো হচ্ছে এটা আমরা বছরের প্রথম দিন এটা আমাদের দাওয়াত ছিল, আর আজকে পনেরো তারিখ। আমি আজকে এই ভিডিও এডিট করে এখন দিব, মানে এত লেজি আমি, এত লেজি আমি। তো এখানে তো অলরেডি আমাকে আর আমার বোনকে দেখলেন, আমরা খুব সুন্দর সেজে গুজে চলে এসেছি বছরের প্রথম দিন। আমরা আজকে এসেছি আমার মেজো খালাম্মার বাসায়। তো আসার পরে এখানে এত সুন্দর একটা অ্যাকোরিয়াম আমাদের দুলাভাই আনছে, এই সব কিছু সেট আপ করছে, দেখে আমার কাছে এত ভালো লাগলো। অ্যাকোরিয়াম আমার কাছে সবসময় খুবই ভালো লাগে, বাট অ্যাকোরিয়ামে অনেক কাজ, ক্লিন করা, এই মাছগুলোকে টেক কেয়ার করা, and also is expensive. So আমি আসলে এত পছন্দ হওয়ার পরেও যে ক্লিন করার ভয়ে আমি এত লেজি, আমি আর অ্যাকোরিয়াম মানে কিনেই নেই, বাট উনি কিনছে আর এত সুন্দর, তাই আমি ভিডিও করে নিলাম। তো এই যে দেখেন আমার খালাতো বোন আমাদের জন্য টেবিল ভর্তি করে শীতের পিঠা বানিয়েছে। আমরা অনেক দিন থেকে বলতেছিলাম আপু আপনি আমাদেরকে পিঠা খাওয়ান, আপনি আমাদের বড় বোন, একটা দায়িত্ব আছে। তো অবশেষে আমাদের বড় বোন সত্যি সত্যি দায়িত্ব পালন করার জন্য, ছোট বোনদেরকে খুশি করার জন্য এত কষ্ট করে কত পিঠা বানিয়েছে দেখেন। আমেরিকায় আসলে এগুলা মানে নিজে একা একা করা আসলে অনেক কষ্ট, তো যারা থাকে তারা জানে। তারপরে সে অনেক কিছু করেছে, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন আমার বোন পিঠা নিচ্ছে এক একটা করে, কোনটা খাবে কি করবে সে সেটা এখন দেখতেছে নিতেছে। আরও বাকি সবাই এখানে আছে, শুধু আমরাই যাই নাই, সবাই আছে। বাট সবাই ক্যামেরা কনসাস হওয়ার কারণে আসলে সবাই তো সামনে আসে না, তো সেজন্য আসলে সবাইকে করা হয়নি। তো আমরা এখানে নিতে দাঁড়িয়েছি পিঠা। এখন এই যে দেখেন এখানে আছে ভাপা পিঠা, নকশি পিঠা, তারপরে একটা নারিকেলের একটা পিঠা ছিল, যে আমার বোন নিচ্ছে, আমার এটা খুবই ফেভারিট। তারপরে ছিল রাজশাহীর একটা নকশি পিঠা ছিল, ওটা আমার কাছে খেতে ভালো লাগছে, শক্ত শক্ত, আমার কাছে ওটা ভালো লাগছে। তারপরে এখানে অনেক ফ্রুটসও ছিল, তো আবার নাগেট ছিল, বাচ্চাদের জন্য নাগেট ছিল। তো এই যে, আর এখন এই যে আমি নিচ্ছি, আর আমার বোনকে দিছে আমার ভিডিও করতে। দেখেন সে আমার মুখে ভিডিও করে নাই, সে আমি নিতেছি যা সেটাই ভিডিও করছে। আমি মানে কাউরে একটু যদি আমি ফোন দেই যে আমার ছবি তুলতে বা ভিডিও করতে, আমি আজ পর্যন্ত শান্তিই পেলাম না, কেউ আমার ছবি আর ভিডিও আমার মন মতো করতেই পারে না, তুলতেই পারে না। তো আচ্ছা যে এই যে দেখেন সবাই অলরেডি নিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, আমি এখন নিচ্ছি আর আমি এখন খাবো। আর এই পাশে আমার বাচ্চা কাচ্চা আর আমার হাজব্যান্ড আছে, তাদেরকে অলরেডি পিঠা দেওয়া হয়েছে, এখন তারা খাচ্ছে। আর এই যে দেখেন বেবিরা, এখানে আমার বেবি আর আমার ছোট খালাতো বোনের মেয়ে, তো ওরা দুষ্টামি করতেছে আর খাচ্ছে। আর আমার মেয়ে তো ফিশ দেখে খুবই এক্সাইটেড, খুবই মানে খুবই পছন্দ করছে। তো মানে মানে খুবই সুন্দর লাগতেছিল অ্যাকোয়ারিয়ামটা, আসলে অনেক সুন্দর। তো সবাই, আমার মেয়ে তো খুব এনজয় করতেছিল। তারপরে আর আমরা বাকিরা এখানে দিয়ে খাচ্ছি, ছবি তুলছি, আর যাই যার মতো দুষ্টামি করতেছে। ছোট বাচ্চাগুলো তো এত দুষ্টামি করে। তো এই পিঠাগুলো খাওয়ার পরে তারপরে গরম গরম আমাদেরকে চিতই পিঠা খাওয়াবে, সেজন্য এই যে দেখেন একদম গরম গরম এখন একদম এগুলো উঠাচ্ছে।
আর এখানে রাখছে আর আমরা খাইতেছি ওখান থেকে। তো খুবই খুবই ভালো লাগছে, আসলে খুব ভালো লাগছে। তারপরে এই যে সব খাওয়া দাওয়া শেষে এখন চা খাচ্ছি, চা তো মাস্ট থাকবেই। তো এই যে দেখেন চা খাচ্ছি, এখন চা খাচ্ছি আর সবাই মিলে গল্প করছি। আসলে এত এত ভালো গেছে আলহামদুলিল্লাহ জি, বছরের প্রথম দিনটা খুবই ভালো লাগছে। তারপরে এখান দিয়ে কি অবস্থা দেখেন, আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি এখানে বাজার বসছে। <laughs> মানে যার বাসায় যাই যখনই, তো যারই একটু এরকম সবজি টবজি থাকে সে একদম এরকম আনি সবাইকে ভাগ ভাগ করে দিত। এটা আমার মেজো খালামার বাসায় আসছে, এখন উনি উনার বাসার কাছে কি কি আছে এখন সবাইকে সেটা ভাগ করে দিচ্ছে। দেখেন অবস্থা দেখেন, এটা হচ্ছে আমার মেজো খালাম্মা, আর এখানে এখন উনি ভাগ বসাইছে, সবাইকে উনি সবজি ভাগ করে দিচ্ছে। আর এখানে এই যে দেখেন আমাদের সাফার অবস্থা, সে একদম ওই যে উপর থেকে ল্যাপটপটা নিয়ে এসে এখন ল্যাপটপ দেখবে কি সে কি এক্সাইটেড, মানে সে একা একা এই খেলে, ওই ল্যাপটপ দেখে, এই দৌড়াদৌড়ি করে, মানে এত এক্সাইটেড। আর এদিকে দেখেন অন্য বাচ্চাগুলোর কি অবস্থা, এই যে এখানে আছে রাইয়ান, রিহান, তাসিন, তারপর আমার মেয়ে, ওরা এরকম এখানে এখান থেকে ওখানে ঝাপাঝাপি করতেছে, একজন একজনকে গুলি মারতেছে, মানে কি অবস্থা, মানে এত। তারপরে একজন একজনকে ব্লেম করতেছে, আমি বলছি কে মারছে, বলে কে মারছে, ও বলে ও মারছে, এরকম অবস্থা দেখেন। তারপরে এই যে এখানে দেখেন আমি সাফা আর আমার মেয়ের একটু ভিডিও করলাম, তারা এখন দুইজন মোটামুটি সমবয়সী, তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দুজনকে খুবই ভালো লাগছে। তো কোথাও গেলে এখন খুব একদম বান্ধবী হয়ে যায়, খুব খেলে, খুব এনজয় করে। তো এখানে তারপরে আবার আমাদের দুলাভাই আসছে, উনি একদম সবার জন্য পিৎজা নিয়ে আসছে, যে বাচ্চাদের জন্য মেইন, কারণ বাচ্চারা তো আসলে অন্যান্য খাবার দাবার তো খায় না, তো সাথে আমরাও খেলাম। এই যে দেখেন আমার অবস্থা, আমি এক স্লাইস পিৎজা নিয়ে এক হাতে ভিডিও করতে যাই আর এক হাতে আমি খেতেই পারতেছিলাম না। এই হয় যারা ভিডিও করে তাদের দশা, কিছুই এনজয় করা যায় না। তারপরেও আলহামদুলিল্লাহ খেলাম, খুবই খুবই ভালো লাগলো, মজার ছিল। তারপরে এই যে দেখেন বাচ্চাগুলার তো মানে দুষ্টামিরই শেষ হয় না। এই যে এখানে আমাদের আমাদের তাসিনের, আমার খালা মেজো খালাতো বোনের ছেলের একটা ব্যাংক আছে বা ডিপোজিট বক্সে, যে আমার মেয়ে আর ওই সাফা মিলিয়ে ওগুলার ভিতরে সব পয়সা ঢুকাচ্ছে, আর ওরা কি এক্সাইটেড, খুবই মজা করে এটা করতেছিল। এটা ওরা দেখে আমি একটু ভাবলাম যে আমি ভিডিও করি। এই যে দেখেন সব পয়সা নিয়ে ওরা ওখানের মধ্যে দিয়ে দিতেছে, আর তাসিন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তো তারপরে আমাদেরকে আসলে খাওয়া দিয়ে দিয়েছে। আসলে মেইন আজকে ছিল যে আমরা স্ন্যাক্স আসলে পিঠা খাবো, তারপরেও তারা হালকা পাতলা ভাতের আয়োজন রাখছে। তো এই যে এখানে ছিল ভাত, সাথে ছিল দুই রকমের ভর্তা, সাথে ছিল ডাল, চিকেন, তারপরে গরু, তারপরে একটা সবজি ছিল। মানে খেয়ে অবস্থা দেখেন কি করছি, মানে এত মজা করে খাইছি, ভর্তা থাকায় আর ডাল থাকায় মানে কি অবস্থা খেয়ে। খাওয়া দাওয়া শেষে এখন পান খাচ্ছি। নোয়াখালীর মানুষ পান না খেলে কি হয়, এটা তো থাকবেই, মানে পান তো থাকবেই, পান সুপারি মাছ, এই যে সবাই বসে এখন পান সুপারি খাচ্ছি। তারপরে এখন যাওয়ার পালা, যাওয়ার সময় এখন সবাই নিয়ে কে কি নিবে, মানে এটা তো আসলে সব সময় মানে হয়ই, খাবো নিব, এটাই হচ্ছে। এই যে এখন সব নিয়ে যাচ্ছি। তারপরে এই যে এখান দিয়ে আমার মেয়ে তো সে যাবেই না, আমি তাকে বলতেছি আম্মু চলো চলো, সে যাবেই না, সে যাবেই না, সেখানে থাকবে, সেখানে খেলবে।
মানে এমন একটা অবস্থা হয় যে কোথাও গেলে ওরা আর আসতে চায় না। বাচ্চাগুলো এত বেশি হ্যাপি হয়ে যায়, মানে ওরা আর আসতেই চায় না। কারণ আসলে স্কুলের জন্য বা কাজের জন্য আমরা কাছাকাছি থাকলেও সবসময় তো আসলে যাওয়া আসা হয় না। তো যার কারণে হঠাৎ করে যখন এরকম একদিন দুই দিন যায় বা তারা এত হ্যাপি হয়ে যায়, তারা আর আসতেই চায় না। এই যে তার বাবা এখন তাকে জুতো পরিয়ে দিচ্ছে, মানে সে অনেক অ্যাংরি, সে তো যাবেই না। বাট অবশেষে এনিওয়ে আমরা আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি। সবাই আলহামদুলিল্লাহ অনেক এনজয় করলাম, মানে খাওয়া দাওয়া মজা, মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো একটা দিন গেল আলহামদুলিল্লাহ। তো এখন সবাই মিলে চলে যাচ্ছি, তো সেটারই একটা ছোট্ট ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের খুশির দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আশা করি খুবই শীঘ্রই। আমি আসলে এত লেজি হয়ে গেছি, এখন আর কোনো ভিডিওই করি না, মানে এগুলো করা এডিট করা অনেক কষ্ট লাগে। তারপর এখন করলাম, ছোট্ট একটা ভিডিও দিলাম। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।